ও
ভাই প্রথম বলটাই ছক্কা। যাই
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আমার সবচেয়ে ফেভারিট একটা জায়গা, যে আমি যে হাউসে থাকি সেই হাউসেই এই জায়গাটা, মানে পাশেই এই জায়গাটা। আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা। এই জায়গায় এসে আমি সবসময় সময় কাটাই। আর এই জায়গায় সবচেয়ে মজার কথা হলো যে এখানে আসলে বাঙালিদের বাঙালিদের ক্রিকেট খেলা দেখা যায়। মানে আমার আমার ডোমেডিতেই অনেক ভাই ব্রাদার আছে এই জায়গায় ক্রিকেট খেলে। আসলে ওগোর সাথে অনেকবার খেলছি। আজকে যেহেতু আমি নামাজ পড়ে আসলাম, দুপুরে খাবার এখনও খাই নাই, তার জন্য আমি তাদের সাথে ক্রিকেটটা খেলতে পারলাম না। আমি চাই যে আমি এই ভিডিওর মাধ্যমে আমার যে দেশি ভাইরা এটা এখানে ক্রিকেট খেলে তাদেরকে ব্যাট বা বল এগুলাতে কত সুন্দর করে করে বা কত সুন্দর করে যে ব্যাট চালাইতে পারে, এগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাম। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিবেন। অবশ্যই সবাই কাছে রিকোয়েস্ট, আমরা সিঙ্গাপুর প্রবাসীরাও অনেক সুন্দরভাবে ক্রিকেট খেলতে পারি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর চলেন দেখা যাক তার কিছু ফুটেজ দেখেন। ও
ভাই প্রথম বলটাই ছক্কা। যাই হোক, বাঙালিরা সব জায়গায় পারে, ক্রিকেট লাভার বলে কথা। ভাই সম্পূর্ণ ভিডিও করা সম্ভব না, সম্পূর্ণ খেলা ভিডিও করা সম্ভব না।
আর অবশ্যই ভাই সবার কাছে রিকোয়েস্ট থাকবো, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিবেন। সিঙ্গাপুর প্রবাসী আছেন বা সিঙ্গাপুরে থাকেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।